Hello guys, R G Sonic সাউন্ডের পক্ষ থেকে আমি গোপাল। আমাদের যে নতুন জেবিএলটা তৈরি করেছি আমরা, সেটাই আজকে তোমাদের দেখাবো, সেটিং দেখাবো, প্লাস টেস্টিংও দেখাবো তোমাদের। আমাদের টোটাল থাকবে একটা চার হাজার মেশিন আর একটা দু হাজারের মেশিন, টোটাল ছ হাজার দিয়ে বাজবে, আর একটা ক্লেরনের ষোলো চ্যানেল মিক্সচার সাথে থাকবে। গাইজ, তোমাদের প্রত্যেককে বলবো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
ভেতরে বস, উই তো না, ভেতরে বস।
টুকরা ফেলে দিয়েছে,
পাইছিস? হ্যাঁ গানে
দেয়নি এখনো,
নে
নিচেরটা দিয়ে দে। ঠিক আছে, শোয়াবো
এটা ঠিক আছে।
এটা কাট তো প্লাই না কিন্তু, এটা ফাইটটা গেছে, ফাইটটা গেছে।
হ্যাঁ খাইতে আছে
হ্যাঁ
নে কান্না করে না।
নে নামা,
নে নে বিশ টাকা লাগা।
নে স্পিকার দে,
দিচ্ছিস তাহলে ভাই দেখা নিল না। এরকম কর, এরকম কর, ভিডিও করছে এরকম কর। ফস ফস করে কাইলা ডাক দে, কাইলা রে। যে ভিডিওটা কাকি করার কথা ছিল সেটা কাকা করছে। ঠিক আছে,
আমার।
ওটা নিয়ে সেম সেম নাকি?
হুম, একটু লুজ আছে।
না না,
সেটা কোন দিকে ঠেলে লাগাতে হবে?
কোন দিকে সে? হ্যাঁ, ঠেসে লাগাতে হবে তো, দেখতে হবে।
ষোলো কেজি, ষোলো কেজি, ষোলো কেজি, চল্লিশ কেজি মালটা দিয়ে
হুম, চল্লিশ কিলো।
তাহলে ওই বেশটা থেকে এই বেশটা ভালো হবে, এটা ম্যাগনেটটা বড়, ওয়েট বেশি।
নিয়ে যাও।
লাগালাম তো ওই মালটা, ওই যে যেটা আগে লাগানো ওটা থেকে এটা ওয়েট বেশি।
ব্যাটারি আছে না এখানে? ব্যাটারি নাহলে ওই মালটা মেরে একবার তারটা দিয়ে চেক করে নিবি, তাই না? মানে নাট ফাট লাগানোর পরে দেখতো কোন দিকে ইস্যু আছে। দাঁড়া, আসতে না না, দাঁড়া, দুটো দিয়ে ঠেকাবি।
কি দেখবি, কি দেখবি? বিস্কুট খেয়ে দেবো কি? টুল টুল করে
হ্যাঁ হুম, ঠিক আছে, এটা পাচ্ছি, এটা ঠিক আছে, ওকে ওকে।
ওর আমার তেলি তো
হুম, ওটা তো আওয়াজ হবে না তো সেরকম। হুম,
ওই সুইচ দে,
সুইচটা দিয়ে যান।
হচ্ছে হচ্ছে ওই দেখ, ওই দেখ, এটা কোন দিকে ঘুরলো? এদিকে ঘুরলো? ওই দেখ, এদিকে ঘুরলো? আবার দেখ, ওই দেখ,
হুম,
ওই কই গেল?
এবার এটা একটু ইসে করে ধরতে হবে।
এই মালটাকে একদম চাগাতে হবে।
নাট দে, এই নাট না, এই নাট না, ওই দা, ওই দা নাট, মোটা নাট, ওই দা মোটা নাট।
ভিডিও ভিডিও করতে হবে না, রাখতো
তুই তো টাইম না ধরতে হবে।
ভিডিও করতে ধর এখানে।
আকাশ ধর, আকাশ ধর।
রাজুকে দিস না তুই ঠেলতে। দাঁড়া, হ্যাঁ একটু নামা, একটু নামা, হ্যাঁ এদিকে এদিকে দেখ, এদিকে দেখ, দেখ আগে একদম বেশি দিয়ে দেখ, ঠিক আছে? দেখ কিন্তু, হ্যাঁ
হুম,
ঘুরবে না, আর ঘুরবে না।
শেষ।
কাজ দফা রফা।
স্ক্রিনে বেশি ভালো, মাথা ভালো না তো।
অন্য মাথা দেখ
এই মাথা মালিক করে মার।
না দেখছি
তাহলে, এমনি একটু ফুটু কর।
এমনি ফুটা করে নেবো,
কি আছে
কিছু নেই। ফসকে যাচ্ছে তো
কোথায় পড়লো রে?
বাইরে
তাহলে এটা কোনো সরে গেল নাকি?
হুম, বেরিয়ে গেছে।
না আগে
এইটা খুলতে হবে তোর,
এটা অন্য কোনো একটা সরু কিছু দিয়ে ফুটো করে নেবে বুঝলি রঞ্জিতা, তারপরে ওই নাট দিয়ে লাগাতে হবে।
এইটা খুলতে হবে তোর, এইটা
আরে এটা তো ঘুরছেই না, এটা তো মাথাটাই চষে গেল।
উল্টা ঘোরা, উল্টা ঘোরা, খুললে না।
হচ্ছে না।
এবার ফুটে গেলে সব লাগানো তো হয়ে গেছে। যে তারে পাঞ্চ আছে কিন্তু, এই তারটার পাঞ্চ আছে। এই এই নাটটা আমার ভালো। এই মালটা লাগা,
তার লাগা, তার লাগা।
এ ওই বক্সটা কিসে বাজে? ওই বক্সে স্পিকন স্পিকন
ওই বক্সে একটা জিনিস।
এই তো উপরে তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে দিতে হবে, ওই সাইডে যেতে পারছে না,
বলিস এই মাঝে হাত ওরকম মাঝে হাত তোলো তোলা।
আমি ধরা আছে হ্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ,
ওটা একদম সাইড হয়ে গেছে।
এই আসবে, আর আগা, আর আগাবে। হুম,
প্লাইটা এর ওপরে দিতে হইতো, প্লাইটা ওর ওপরে দিতে হইতো।
কোনটা স্লিপ খাবে যখনই মারা দেবো তখন স্লিপ খাবে।
ও ঠিক আছে, ঠিক আছে,
আর এদিকে বলতে এটা এখানে মালটা আটকে রাখবে।
উঠতে হবে ওর ওপরে। চাবিটা দে।
ও তোমার তোমার বেশ, ও হ্যাঁ ঠিক আছে। এরপর দেখ কাকা সোজা আছে তো
হুম,
আমার সময় কি না হচ্ছে না দেখছি তাও হবে।
কোনটা? এই মালটা এই সাইড দিয়ে উঠা। এই যে রাজু,
হ্যালো দোস্ত, হ্যালো। এই তোরা তো ফুটে এলে আমি যাবো কখন? দাঁড়া, দেখি দেখি তার আছে কিন্তু। শোন
আস্তে
দেখ দেখ টেনে যাবে নে হ্যান্ড হাত দিস আকাশ,
ফেল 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 উপরে ফেল। আমার হাত দেওয়ার জন্য।
ধরো তো মালটা,
ছাড়লাম ছাড়লাম।
হুম পেছনে টানতে হবে, ব্যাস থাক, ঠিক আছে।
ছাড় ছাড়।
হ্যাঁ ঠিক আছে।
আমাদের একটু বানা ক্যামেরা দেখাও বানা, আমরা আমরা এখানে কি এমনি ভাও খাওয়া যেতে আসছি না।
এই তো, এই যে সুকুমার,
হ্যাঁ
কি হলো ওটা দে,
কোনটা এটা?
দুটো দুটো করতে হবে, সিঙ্গেল না ডবল আছে। তাই আমি বলছি দাঁড়া, লাল আর এটা একটা লাগাবি, আর এটা একটা লাগাবি।
হুম হ্যাঁ বুঝে গেছি বুঝে গেছি। ব্ল্যাক টেপটা দেন।
এটা তুই আগে জোর আগে এই হ্যাঁ বেশটা লাগা, বেশি তার লাগা তখন দিচ্ছিস,
ঠিকই আছে।
দেখি আমি একবার লাল এসে এটা তো
হ্যাঁ ঠিক আছে, দে ব্ল্যাক টেপটা দে।
ব্ল্যাকটা এরকম ছিল
কেন
এই যে সুকুমার,
হ্যাঁ আমাদের বানা পাকের পাক করে দেখাবো আমাদেরকে, তাই তো? কেন ভিউজ পাই বানা আমরা বেশি।
এই যে টপের তার লাগানো হচ্ছে।
ও লাল পেলি কোথায় ওখানে?
একটা ব্ল্যাক টেপ মারছে।
ও লাল বিলাকটে মারা ছিল। হলুদটা লাল করেছিস তো সুকুমার?
এই বানা ব্ল্যাক টেপ শেষ হয়ে গেছে তো।
একটা মার, লালে মার। আর আকাশের নেই,
না আমি ওটা নিয়ে এলাম।
কি ব্ল্যাক টেপ নেই আর?
তো আছে।
কালকে গাঙে করে চল মারে এখানে।
ও কম্পিউটার জ্যাকটা আনছে। নো
জায়গা নেই।
না, হ্যাঁ এগুলো সেটিং তো কর। মালটাকে ফোন করছি আমি।
ওইটা আনলে হয়ে যাবে, ওইটা ডাইরেক্ট নাম আছে।
হুম
কোনটা? হুম হুম এত বড় চলবে না।
এই ইসে দে, টেপ নিয়ে না তো হবে না, টেপ ছাড়া হবে না।
কি সে ওখানে আছে না? তুই তো জানিস কোথায় আছে।
আমি এখন জানি না টেপ কোথায়, ও দাদা ভাই কোথায় রাখে জানি না।
তাহলে ব্যাগে আছে,
ব্যাগে আছে বলছে। এ ব্যাগে আছে কি দেখ।
এভাবে
লাইন এসছে।
দেখা দেখছি।
সুইচ দে।
এই তো এই গান দে, মোল দে, এই মোল দে।
হুম।
তাস মাস উড়িয়ে দিতে পারবি কি না বেশ দিয়ে?
কি হয়েছে?
এখন বেশ দিবি তাস উড়ে বেড়াচ্ছে ওর মাঠে।
হুম কি
কি নেই নেই, তুমি যেটা খুঁজছো সে নেই। তুমি যেটা খুঁজছো সে নেই, সেটা সে ওর পকেটে আছে। তুমি যেটা খুঁজছো, আমি তো বললাম না, তুমি যেটা খুঁজছো সেটা ওখানে নেই।
इतने করবে বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ আগে আর্থিং কর, চরম শট মারছে।
নিচ্ছে রে।
তিন ধরো কাছে।
আর্থিং কর, আর্থিং কর।
এই কোনা বুস্টিং জ্যাক নেই, এই তো এটারটাই দে না আবার।
হ্যাঁ এটাই তো দেবো।
লাইন ফেস আছে, তবে ওই লাইনটা ঠিক নেই। দেখবি যে বোর্ড লাগিয়েছে উল্টো পাল্টা তার লাগানো আছে, এই ডবল টেস্টার চল।
আবার খুলতে হবে নাকি? পাল একটা তার মার।
এখানে মারবো?
আবার কোথায় মারবি মারা? ওইখানে আম গাছে গোড়ায় মারবি নাকি?
না না, কোনটা আবার কি করে বুঝবো বাড়া?
কেন হলুদটা আবার কোনটা বাড়া?
দুটো হলুদ আছে তো এখানে।
মুড়ি দে, দুটো হলুদই মুড়ি দে। স্ক্রুড্রাইভারটার সাথে মুড়া। কানা চোদারি বাড়া, তোরা যে মাথা ফাতা যাবে বাড়া, বুঝতে গেলি বাড়া।
দাঁড়া মুড়াচ্ছি তো। এটা তিনশো বার তুমি
আর তিনশো পাঁচ নয়, যা।
তো দিলেছি।
হ্যাঁ বেরিয়ে যাও।
ধরা একটা একটা
দুলাল তাও তো ভালো, দুলালকে বললে পরে তাও মোটামুটি খাওয়াবে, ও তো পরে তাও খাওয়াবে না দুই ভাই।
এ ফোনে করটা ভালো।
ভালো নাকি জানি না।
না না, বড়টা আবার ঠিক আছে।
এ ফোনের কর্ডটা ইয়ে
হ্যাঁ
এটা হচ্ছে এটা হচ্ছে দেশি মুরগি,
নে, চিপ মেশিনে লাগা।
হ্যাঁ।
সব থেকে শিয়ানা বাড়া। একটু না লাগলে এবার উড়ে গিয়ে গাছে বসবে। দেশি মুরগি যেরকম করে।
দেখো কিন্তু কালা হয়ে যাচ্ছে কিন্তু।
কই চিপ মেশিন?
ওইটা লাগানো আছে, কি বলছিস?
কোন হেডফোন
অনেক করার চেষ্টা করছি।
মোবাইল ভলিউম ফুল কর। হুম এসছে।
মালটা চেক করে দেখ। সাউন্ড উঠবে না আরো?
টুইটার কি ফোর ফিফটি নাকি? Twitter four fifty.
Seven fifty four কমা।
D J D J D J D J D J.
বেশ বাজছে না,
চিপে বাজালে বেশ বাজবে না, না
ওর গ্রুপ লাইন করা আছে না পাগলা।
D J Susovan Production.
ওটা টোন,
এটা বেশ, এই যে বেশ আছে না।
Download from D J R Mata dot com.
এটা বেশ বাজছে শুধু।